এই যে ওদের বালিশ।
একদম বিউটিফুল, একদম বিউটিফুল।
তো আমার ব্যাগটা তোমাদেরকে আমি একটু খুলে দেখাই। তো এই যে আমার আজকে হচ্ছে যে এটার মধ্যে এটা দিছে জাস্ট আমার ফিডব্যাকের জন্য। আর এই যে হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বিল, এটা এটা হচ্ছে হসপিটাল বিলের, আর এটা হচ্ছে প্রেসক্রিপশন। এখানে এইখানে আমার ওষুধ নিব নিচে ফার্মেসি থেকে। আর এটা হচ্ছে আমার হসপিটাল বিল। তো আমি এখানে লিখি আমার স্টাফ যাদের কাছ থেকে আমি ভালো সার্ভিস পেয়েছি তাদের নাম লিখবো। এটা করে আমি চলে যাব বাস দিয়ে। তো এই যে ফার্মেসি থেকে এই যে ওষুধ নিলাম, এই যে এখন বাসায় যাচ্ছি ওষুধ নিয়ে। তো আমি কি করবো হচ্ছে যে বাস দিয়ে চলে যাব, বাস দিয়ে চলে যাব, ট্যাক্সি নিব না, কারণ ট্যাক্সির জন্য অপেক্ষা করতে করতে এর থেকে বাস দিয়ে আমি বাসায় চলে যেতে পারবো। তো বাসায় যাই, খুব ক্ষুধা লাগছে। সকালে এখানে ব্রেকফাস্ট আমি করি নাই, আমার ভালো লাগতেছে না, কারণ এত সকালে ভাত খেতে পারি না। ভাত মানে যাও, ওরা আমাকে যাও দিছিল, তো এই জন্য। বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো এই যে এখান থেকে লিফট নিব। এই যে দেখতেছো না ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স, এখানে আমার আম্মারে নামানো হয়েছে। আর এই হাসপাতালে আমার আম্মুকে আর রাখা হয়েছে। আমার আম্মুর লাশটা একটা রাত এই হাসপাতালে। তো এই দিকটা যাচ্ছি তো তাই মনে পড়ে গেল, এই যে আমার বাস স্টপ, এই যে তো যাচ্ছি মনে পড়ে গেল। এই যে এই এই যে সামনে, এই যে সামনে, এই যে সামনে এই না আমার মার লাশটারে নামাইছে অ্যাম্বুলেন্স ইমার্জেন্সিতে, এই যে এই জায়গাটা, এই যে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের জীবন, বুঝছো, এই হচ্ছে আমাদের জীবন। জীবনে যারো কত কিছু ঘটবে একমাত্র আল্লাহ জানে। আমার বাস আসবে, আমি বাসায় যাই। তো এই যে বাস দিয়ে বাসায় যাচ্ছি। বাসায় আস,
I all yours. If you come from don't know your become, okay?
এই যে পার্সেল আসছে একটা, অনেক বড় পার্সেলটা। আসার পরে আমি দুইটা পার্সেল খুলেছি, কিছু অর্ডার করেছিলাম। মা go bring the knife, pen knife, go মা গো ব্রিং পেন। তো এই যে পার্সেলটা খুলে দেখি কি কি আসছে। আমি একটা ব্যাগও অর্ডার করেছিলাম।
অনেক কিছু আসছে।
Oh my God!
You open ready?
Oh my God!
তো প্রথমেই আসছে এটা হচ্ছে, এটা হচ্ছে ওদের বেডের জন্য, ওদের জন্য একটা বেড করব আমি। ওটা হচ্ছে টেন্ট, tent টেন্টের জন্য নিচ্ছি এই যে পম পম বলগুলো।
Ida ball. Ida briefcase.
এটা হচ্ছে আমার একটা ব্যাগ, ব্যাগটা পরে খুলবো।
Oh. Andy, what is?
কাম কাম কাম। এটা হচ্ছে ডাবল, হচ্ছে যে double costed.
No double sided tape.
Kuromi, Kuromi.
Is on what light?
Kuromi.
Very small light. Ah, ayo, how can like that?
Eh, eh.
Hey, do video ma, hold hold properly, hold properly. Do কেন হ্যাঁ না।
Ida, Ida,
আহ, এটাও আমার একটা ব্যাগ। এই ব্যাগটা আমার অনেক দাম নিয়েছে। তো ব্যাগটা আমার মনের মতো কিনা পরে দেখাবো।
Ida.
আর এটা হচ্ছে টেন্ট, এটার ভিতরে খুলে এটা হচ্ছে পম পম,
Ida হচ্ছে মেরে মেরে ও।
এটা হচ্ছে ডেকোরেশনের জন্য,
Ida.
এটাও ডেকোরেশনের জন্য, এটাও ডেকোরেশনের জন্য নিয়েছি, অনেক সুন্দর। আমি সবগুলো শিন থেকে অর্ডার করেছি কারণ আমার ওকে টক টক প্লিজ। হ্যাঁ, এটা হচ্ছে টেন্ট।
হ্যাঁ, Mama, mama.
No mother side side. তো এটা হচ্ছে টেন্ট, এটা জয়েন করতে হবে, ওদের জন্য নিয়েছি। টেন্টের ভিতরে হচ্ছে যে এটা করব বিছানা, মানে একটা বেডের মতো করে ভিতরে এটা বিছাই দেব।
Kuromi. No.
আচ্ছা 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 আচ্ছা। তো এটা হচ্ছে একটা ইয়া ফোর, এটাও এটাও আমি একটু ডেকোরেশনের জন্য রাখ নিয়েছি।
No.
এটা হচ্ছে কাঠের। তো আমার ব্যাগটা তোমাদেরকে আমি একটু খুলে দেখাই।
This one?
দেখছো মোবাইলটা কেউ একটু ধরতেছে না, হুম, তো মোবাইলটা রেখে আমি ওপেন করি। হ্যাঁ, you pull this plastic মা। ওকে ওকে, thank you. তো এ হচ্ছে আমার ব্যাগটা। ব্যাগটা আমি যেরকম দেখেছিলাম ছবিতে, মানে ওদের অনলাইনে যে শিনের অনলাইনে যে ছবিতে দেখেছি সেম ব্যাগ। তো শিন থেকে আমি এটা অর্ডার করেছি। খুবই সুন্দর ব্যাগটা, এই যে পকেট।
ভিতরে পকেট। আমার আমি খুবই স্যাটিসফাইড এই ব্যাগটা পেয়ে। ব্যাগটার দাম নিয়েছে অনেক, ছাব্বিশ ডলারের উপর নিয়েছে, জিএসটি সব কিছু মিলে আর একটু বেশি নিয়েছে। যেহেতু আমরা প্রত্যেকটা জিনিস অর্ডার করতে গেলে এখানে ট্যাক্স আছে, গভর্নমেন্ট ট্যাক্স, ওই ট্যাক্স সহ সব কিছু মিলিয়ে। তো এটা হচ্ছে আমার আরেকটা ব্যাগ। হ্যাঁ, তো আমি এই যে এই আরেকটা ব্যাগ অর্ডার করেছিলাম, দেখি এই ব্যাগটা কেমন। আমি প্রত্যেকটা জিনিস অর্ডার করার আগে যেটা করি, ওই রিভিউগুলো দেখি আগে। হ্যাঁ, যদি দেখি রিভিউগুলো ভালো না, আমি ওইটা অর্ডার করি না, যত সুন্দরই হোক না কেন। আর যদি দেখি যে জিনিসও আমার পছন্দ হয়ে গেছে, রিভিউও ভালো আসতেছে, তো রিভিউগুলো ভালো দেখলে তাহলে আমি করি। তো আমার এরকম একটা ব্যাগ, যদি আমি এই ব্যাগগুলোতে কমফোর্ট ফিল করি না, আমি সবসময় এই যে এই ব্যাগগুলো কাঁধে নিয়ে, এই ব্যাগগুলো আমার খুব পছন্দ। তো অনেক দিন যাবৎ ব্যাগ কেনা হয় না, ভাবলাম যে ব্যাগ কিনতেই হবে। এই যে ব্যাগের ভিতরে হচ্ছে যে এটা বেল্ট, দেখি তো বেল্ট আরও আছে কিনা। ব্যাগ ফোলানোর জন্য এই প্লাস্টিকগুলো দেয়। আল্লাহ,
Kita kita kaise.
Mobile রাখা যাবে। দেখছো সব খুলে ফেলতেছে, এটা কোনো কথা? তো যাই হোক, ব্যাগটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। যদি এইগুলো ব্যাগ আমি সবসময় ইউজ করি না, মাঝে মধ্যে, বিশেষ করে আমি এই ব্যাগগুলো বেশি ইউজ করি, আমার ভালো লাগে খুব। আর এই ব্যাগটা যে এত সুন্দর, দেখো কত সুন্দর ব্যাগটা। আমার এই ব্যাগগুলো অনেক ভালো লাগে অনেক। আর ব্র্যান্ডের ব্যাগের এখানে অনেক দাম, এক একটা ব্যাগের দাম চারশো পাঁচশো ডলার, যেটা আমার সামর্থ্য থাকলেও আমি কিনবো না। সামর্থ্য তো অবশ্যই আছে, কিন্তু আমি কেন টাকাটা নষ্ট করবো? এত টাকার ব্যাগ কেনার কোনো প্রশ্নই ওঠে না। এ সাই, don't don't be noise মা, don't be noise মামি, do video মা, purposely you do right.
No.
তো এই জন্য, কারণ আমি টাকাটা ওয়েস্ট করতে চাই না, কারণ ব্র্যান্ডের ব্যাগ থেকে আমার মনে হয় এরকম তিরিশ ছাব্বিশ সাতাশ ডলার দিয়ে ব্যাগ কিনলে অনেক ভালো, কোয়ালিটি এত সুন্দর, মানে কোয়ালিটি খুব ভালো এবং দেখতেও অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছ একদম কাপড়ের, কাপড়টা অনেক মোটা, দেখো কত সুন্দর, কত সুন্দর, অনেক সুন্দর। এই যে কত মিনি মিনি ছোট ছোট দুইটা পকেট, ছোট ছোট পানির বোতল রাখা যাবে, তারপর অনেক কিছু রাখা যাবে মোটামুটি। আর এই ব্যাগগুলো আমি এই জন্য পছন্দ করি, লেদারের ব্যাগগুলো হয় কি অনেক হার্ড, আমার আসলে ভাল লাগে না।
Come, come, you don't open first. You don't open. Give, give me my thing. I must open. Okay, okay, okay. Enough, enough. I don't want to open now. তো এই যে এটা আমি নিয়েছি হচ্ছে বাচ্চাদের টেন্ট ডেকোরেশনের জন্য, এটা নিয়েছি। তারপরে এই যে এগুলো নিছি, তারপরে এই যে এগুলো নিছি। তো দেখি কতটা আমি যতটা মনের মতো চাচ্ছিলাম, যতটা পারি ততটাই ডেকোরেশন করব। ঠিক এটা এরকম হবে। তো কুশনের কভার, কুশনগুলো আমার আছে, ওইগুলো আর অর্ডার করতে হবে না। ওই যে আর হোমিও ওষুধ খাওয়াচ্ছে ওর আব্বুকে। না না ওষুধ খাও।
Sweet.
সুইডা how my bag,
Nice.
অনেক সুন্দর, অনেক।
This?
আমার মনের শরীরটা আজকে খুবই খারাপ লাগতেছে, ওর মাথা ব্যথা, মনে হয় অনেক সকাল ভোরে উঠে স্কুলে যায় তো, আর ঘুমটা ঠিক হয় নাই। তাড়াতাড়ি ঘুমায় গেলেই ঠিক হয়ে যাবে মাথা ব্যথা। আমি একটু মাসাজ করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের ছোটোখাটো কিছু অর্ডার করেছিলাম। তারপর এখানে অনেক টাকা চলে গেছে। এই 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 জিনিসগুলোর মধ্যে আমার চলে গেছে একশো নব্বই ডলারের মতো, কারণ এই টেন্ট যেটা, এটার দামই নিয়েছে অনেক, এটাই নিয়েছে তো পঞ্চাশ ডলারের কাছাকাছি, কারণ জিএসটি সব কিছু মিলায়া, ডেলিভারি চার্জ, জিএসটি সব কিছু অ্যাড হওয়ার পরে এটার দাম আসে এটা। তারপরে এই ব্যাগটা, এটা, তারপরে এই যে এটা, এটা নিয়েছি ইলেভেন ডলার প্লাস। তারপরে এই যে এটা, মা ওপেন the zip.
Then. Ooh. What is this?
তো এটাকে আমরা জয়েন করব ঠিক এরকমভাবে, এই ক্যাটালগটা দেখে, এই যে এটা দেখে। তো ঠিক আছে, চলো দেখি কীরকম হয়। ওপেন।
Um.
তো এই যে এটা ওদের ই করে দিলাম,
أعوذ بالله من الشيطان الرجيم.
এখন ভিতরে ঢুকতেছি।
بسم الله الرحمن
এই যে,
My dad?
এই যে স্যামের না,
Mm-hmm.
ওকে নেমে নেমে, don't disturb him, don't disturb him, let him go. এই যে
Mom, put the teddy bear here.
কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবা। সাইড সাইড মা, side, your side.
See the light on top.
এই যে ওদের বালিশ।
একদম বিউটিফুল, একদম বিউটিফুল, একদম একদম beautiful. No, I want একদম beautiful. I go inside, I go inside.
Okay, go inside.
I, I.
হ্যাঁ, ওকে, গো গো গো।
আমি ঘুমা কইছি।
আমি এখন ঘুমাবো।
আমি এখন ঘুমাবো।
এটা ওদের খেলার জন্য actually. Don't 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 mummy do video first. এই তো ভিতর থেকে এই যে এটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা পর্দা, মানে কার্টেন। এটার সুন্দর করে অনেকগুলো পমপম দেওয়া আছে। তারপর আমি এখানে এটা দিয়েছি, আরও কিছু সুন্দর করে সাজিয়েছি যাই পারসন। এই that one where you put this one? Can see properly? হ্যাঁ, okay. Don't put there lah, put there with your pillow side.
Huh?
Pull, pillow beside put lah.
See what seven two three eight. Ladder want to put Ladder can put.
Oh, also can, also can, no problem.
Ma, I don't know.
তো যাক, ওরা একটু হ্যাপি থাকলে হ্যাপি, যেহেতু আমাদের বাসাটা অনেক ছোট, এত কিছু অর্ডার করা যায় না, তো এই তো ওরা একটু খেলবে।
My blanket also.
No, I mean big one.
তো আমি বাসায় এসে এই শরীরটা নিয়ে আমি কি করব, মানে বাইরের খাবার তো একদমই না। তো তারপরও তিন দিন ধরে ওরা আমার হাতের রান্না, তারপর আমি ভাবছি যে রান্না করব না, কোনো রকম শুধু আমি একটু ভাত, সাদা ভাত যদি হালকা একটু পানি দিয়েও যদি ভিজিয়ে খাই সেটা আমার ভালো হবে। হয়তো বা ডিম, একটা ডিম ভেজে নিলাম। তো ডক্টর আমাকে বলে দিয়েছে যে আমি অল্প তেল দিয়ে যেন সব কিছু খাই। তো বাসায় এসে আসলে আমার ওদের জন্য এত মায়া লাগতেছিল যে না রান্না করে আর পারিনি। তবে সহজ যে রান্নাগুলো ওরা খুব পছন্দ করে সেটা হচ্ছে যে আমি আটটা ডিম সিদ্ধ করে ফেলেছি, কারণ ওরা ডিমটা অনেক পছন্দ করে। আর আমারও তো ডিম খেতে হবে, কারণ যেহেতু আমার অ্যান্টিবায়োটিক আমাকে ই দিয়েছে, ওষুধ দিয়েছে, ওগুলো আমার খেতে হবে। আর ওইগুলো খেলে আমার মাথা অনেক ঘোরায়, তার সাথে যদি একটু আমি ডিম বা একটু ভালো মন্দ খাবার না খাই, মানে শক্তি হয় যেন, তাহলে আমার ভালো হবে না, কারণ আমার প্রেশার অলওয়েজ লো থাকে। তো এই জন্য যে বেশি করে ডিম সিদ্ধ করেছি, সবাই খাবো, অন্তত খেয়ে বাঁচতে হবে। ডিম রান্না করিনি, শুধু ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি। আর একটু ডাল, কোনো রকম শুধু একটু ডালটা রান্না করছি। আর তোমাদের ভাইয়ার জন্য এত মায়া হচ্ছিল যে মানুষটা যদি আমি তার জন্য রান্না নাও করি এক মাস, কখনো বলবে না যে তুমি কেন রান্না করো না। তো আমি কোনো রকম কষ্ট হয়েছে একটু, তারপরে আমি ওর জন্য একটু শুটকি রান্না করেছি। ও শুটকি খুব পছন্দ করে, বড় মাছের শুটকি রান্না করেছিলাম। আলু, আমাদের বাংলাদেশি দেশি আলু, বাঙালি দোকান থেকে নিয়ে আসছিলাম কয়েকদিন আগে, ওই আলু দিয়ে রান্না করছি।
রান্না মানে একটু ভাজা ভাজা করছি, আর পাতলা ডাল। আর আমার খুব হচ্ছে যে একটু আলু খেতে ইচ্ছা করতেছিল, আলু ভর্তা, মানে একদম একদম ঝাল না, মানে হালকা, মানে একটা কচি একটা কাঁচামরিচ, মানে একদম ঝালই লাগেনি, খুব মানে আত্মাটা বের হয়ে যেতেছিল। আলহামদুলিল্লাহ আমি একটু খেয়েছি, সাথে ডাল ছিল, আলু ভর্তা আমার খুব পছন্দ, আর ডিম তো ছিলই। আলহামদুলিল্লাহ আমাদের খাবারটা আজকে অনেক ভালো হয়েছে। খুবই সাধারণ খাবার, কিন্তু এই খাবারটা আমাদের অনেক পছন্দ। বাচ্চাদের জন্য ডিম আর ডাল, আর ওদের দেশি, আমাদের দেশি যে লেবু, লেবু নিয়ে আসছিলাম বাঙালি দোকান থেকে, ওই লেবু আর ডাল হলে ওদের আর কিচ্ছু লাগে না, সাথে ডিম সিদ্ধ হলে তো আর কোনো কথা নেই। তারপর খেলাম, খাওয়ার পর হচ্ছে যে হ্যাঁ ডিনারও করলাম তাড়াতাড়ি ছয়টার দিকে। তো এখন বাজে আমাদের এখানে এগারোটা পনেরো। ঠিক এই ভিডিওটা ছাড়ার কিছুক্ষণ আগে আমি এখন তোমাদের সামনে আসলাম। তো তোমরা আমাকে দেখতে তো অবশ্যই চাইবা, কারণ যেহেতু বাসায় আসছি কেমন অবস্থা আমার। তো আলহামদুলিল্লাহ আজকে আরও বেটার ফিল করতেছি আমি আগে থেকে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবে আমার জন্য, আর যেন বেশি বেশি করে তোমাদেরকে ভিডিও দিতে পারি আমি। আর ও হ্যাঁ, আমার হচ্ছে যে এমসি দিছে চোদ্দো দিন, তো আমার তো অনেক ভালো লাগতেছে, আমি অনেক খুশি, কারণ আমার অনেক রেস্টের দরকার এখন। হচ্ছে যে এতটাই রেস্টের দরকার, ডক্টর এই জন্য আমাকে দুই সপ্তাহের এমসি দিয়েছে, মানে আট তারিখ পর্যন্ত, তেইশ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আমার এমসি। আমার কাজের জায়গায় আমি আমার ম্যানেজারকে এমসি পেপারটা আমি ছবি তুলে দিয়েছি, তো ম্যানেজার ওটা নোট করে নিয়েছে, ওই অনুযায়ী আমাদের শিডিউলটা করবে। তো আমি আমার ম্যানেজারকে বলছি যে আট তারিখের আগেই আমি ব্যাক করব, আমি তোমাকে একদিন আগে জানাবো, কারণ আমি এতটা টাইম নিব না চোদ্দো দিনের, কারণ আমি চাই না যে আমার ম্যানেজারের সমস্যা হোক, কারণ হচ্ছে যে কাজ অনেকের উপর একটু চাপ পড়ে যাবে যেহেতু আমি চোদ্দো দিন যাবো না, তো আমার কাজের জায়গাটার চিন্তাও করতে হবে। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, কাজে না গেলেও আমার একটা ক্লাস আছে, ক্লাসটাতে আমার অ্যাটেন্ড করতেই হবে, কারণ এই ক্লাসটা আমার আরও কিছুদিন আগে হওয়ার কথা ছিল, গেছে গেছে মাসে, তো আমি ক্লাসটা করিনি, কারণ তখন আমি অসুস্থ ছিলাম। আমি তখন ফোন করে বলে দিয়েছি যে আমি ক্লাসে আমি অ্যাটেন্ড করতে পারবো না, কিন্তু এবার আমার অ্যাটেন্ড করতে হবে, কারণ এখন আর কোনো আমার সমস্যা হলেও আমি চাই যে আমি ক্লাসটা শেষ করতে, কারণ হচ্ছে যে এটা ভালো হবে না এতবার চেঞ্জ করা, আমার নিজের কাছে একটু কেমন যেন লাগে। তো যাই হোক, ক্লাসটাতে গেলে অবশ্যই আমি তোমাদের সাথে ওই দিনের ব্লগটা শেয়ার করবো। আমার খুবই কাছের একটা ফ্রেন্ড, আর ফ্রেন্ডের আর আমার একই সাথে ক্লাস, ফ্রেন্ড বলতে আমার কলিগ ফ্রেন্ড, আর সে হচ্ছে অনেক সিনিয়র আমার, আমার আন্টির, মানে আমার আম্মার বয়সও থেকে বড়, কিন্তু সে আমার খুবই ক্লোজ, আমার বান্ধবী বলো, ফ্রেন্ড বলো, আন্টি বলো, সব কিছুই। তো ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আমি ওই দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি অনেকগুলো ক্লাস করেছি, মানে অনেকগুলো কোর্স করেছি। ওই কোর্সগুলোতে হচ্ছে যে অনেক কিছু শিখায়, তো ওইগুলো শেয়ার করিনি, আমার মন চায়নি। কিন্তু এবার এটা আমি তোমাদের সাথে শেয়ার করব, মন চাচ্ছে। কারণ আমি চাই যে তোমাদের কাছে সাথে সব কিছু শেয়ার করে, আমার হাসি খুশির মুহূর্ত, আমার দুঃখের মুহূর্তগুলো শেয়ার করে যেন আমি ভালো থাকি। আর যারা আমার ভিডিওগুলো পছন্দ করো না, প্লিজ আমাকে বাজে কমেন্ট করবে না, প্লিজ ভিডিওটা ইগনোর করবা। আর হচ্ছে যে তোমরা বাজে কমেন্টগুলো করলে আমি দেখতে পাবো, কিন্তু আমার কমেন্টের আমার হচ্ছে যে কমেন্টে তোমাদের কমেন্টগুলো থাকবে না, আমার ভিডিওর নিচে কমেন্টগুলো তোমাদের থাকবে না। কারণ এই জন্যই বলতেছি যে খারাপ কমেন্ট হচ্ছে যে ইউটিউবের কর্তৃপক্ষ এটা অ্যালাউ করে না, সেটা আমি দেখতে পারবো, বাট তো আমার ভিডিওর নিচে ওই কমেন্ট থাকবে না। তো যারা খারাপ উদ্দেশ্য নিয়ে আমাকে কমেন্টগুলো করো তাদের একদম বৃথা, তাদের সময়টাও নষ্ট। আমার এই ভিডিওগুলো দেখে সময় নষ্ট না করে তুমি কাজে দাও, আমাকে নিয়ে এত টেনশন না করে, হ্যাঁ, তোমাদেরকে একটু সময় দাও। আর যারা আমাকে ভালোবাসো তাদের জন্য অলওয়েজ আমার জন্য ভালোবাসা এবং অনেক দোয়া, এবং আমার জন্য দোয়া করবা, সবার জন্য দোয়া করি যে রোজার মাসটা যেন সবাই যেন অনেক সুস্থভাবে সুন্দরভাবে যেন রোজাগুলো করতে পারো। আমি এই জন্য রোজাগুলো করতে পারি, আমার অনেক ইচ্ছা, আল্লাহ যেন সবার ইচ্ছা পূরণ করে এবং আল্লাহ যেন মানুষকে বোঝার তৌফিক দান করে, আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে। কথাতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে, আর আমার চ্যানেলের সাথে থাকবে, আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।